হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আজকে আমি বানাবো বুটের ডাল আর গরুর মাংস দিয়ে বিফ কাবাব, মানে গরুর মাংসের কাবাব আর কি, টিকিয়া। তো এখানে বুটের ডালটা দিয়ে নিলাম ধুয়ে, তারপরে গরুর মাংস, আদা রসুন বাটা, পেঁয়াজ। এখানে গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে এ টু জেড মশলা দিয়ে দিব এখানে। এখানে বুটের ডালটা ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে গরুর মাংসটাও ধুয়ে নিছি, ছোটো ছোটো করে পিস করে কেটে দিছি যাতে সিদ্ধ হয় তাড়াতাড়ি। দিয়ে আদা রসুন বাটা, পেঁয়াজ, লবণ, এখানে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, মানে যা যা লাগে আর কি। আর রাঁধুনির একটু মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা সবই দিয়ে দিব। তেল, পুরো একটা মাংস রান্না করতে যা যা লাগে সম্পূর্ণ মশলা দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নেব। তো এখানে জিরার গুঁড়া দিয়ে দিতেছি, ধনের গুঁড়া, তারপর হচ্ছে রাঁধুনির মশলা, সব কিছু দিয়ে মাংসটা ভালো করে রান্না করে নেব। রান্না করে বলতে একদম শুকিয়ে ফেলবো যাতে বুটের ডালটাও সিদ্ধ হয়ে যায়, গরুর মাংসটাও সিদ্ধ হয়ে যায়, ওই পরিমাণে আর কি একেবারে পানি দিয়ে দিব। যেহেতু গরুর মাংসটাও শক্ত, আবার হচ্ছে আপনার বুটের ডালটাও শক্ত হতে একটু সময় লাগে। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা সবই দিয়ে দিব, তবে ব্লেন্ড করার সময় এলাচ, দারচিনি, তেজপাতা আমি ফেলে দেব, এটা সহ আর কি ব্লেন্ড করবো না। এখানে কিছুটা লবঙ্গ দিয়ে দিলাম, দিয়ে এখন একটু তেল দিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো আর কি পানি দিয়ে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পরে এটাকে ব্লেন্ড করব। ব্লেন্ড করে আর কি টিকিয়া বানাবো। এর আগে তো আমি চিকেন টিকিয়া বানাইছিলাম, চিকেন কাবাবটা আর কি, মাশাআল্লাহ ওটাতে আমার অনেক ভিউ হয়েছে। আমি বুঝতেই পারিনি যে আমার মানে সাধারণ টিকিয়া বানানোটা এতটা ভিউ হবে, এতটা দর্শক পছন্দ করবে, এটা ভাবতেই পারি নাই। তো আমার ভিডিওটা মাশাআল্লাহ অনেক ভিউ হয়েছে আর খুবই ভালো লাগছে আর কি, যে আমার আপু ভাইয়ের অনেক পছন্দ করে আর কি ভিডিওটা দেখছে, যে একদম একদম সাধারণভাবে আমি চিকেন কাবাবটা আর কি বানাইছিলাম। তো সেম প্রসেসেই বিফ কাবাবটা বানাবো। তো আমার হাজব্যান্ড আসবে, তো উনি তো বিফ মানে চিকেনটা পছন্দ করে না আর কি, খায় না, তো উনি বিফ কাবাবটা আর কি পছন্দ করে, তো ওনার জন্য আমি বিফ কাবাব বানাবো, গরু মাংসের কাবাব। তো আমার সিদ্ধ হয়ে গেছে, ব্লেন্ড করে নিছে এখানে, তো ওটার ভিডিও করা হয় নাই, দেখেন কীরকম হয়ে গেছে। তো একদম শুকনা করে করতে হবে, কারণ এখানে তো আর পানি টানি রাখা যাবে না, একদম শুকিয়ে ফেলে তারপর এটা ব্লেন্ড করে নিছি সুন্দর করে। এখন এখানে আমি ব্রেড ক্রাম হিসেবে দিয়ে দিয়েছি টোস্টের গুঁড়া। এখানে ঘি ভাজা টোস্টটা দেওয়া যাবে না, একদম যে শুষ্ক টোস্ট ওই টোস্টটাই দিতে হবে। আর এখানে কাঁচা পেঁয়াজ দিব, অনেকে পেঁয়াজের বেরেস্তাটা দেয়, কিন্তু আমি কাঁচা পেঁয়াজটাই দিই, এটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা। আর দেবো হচ্ছে ডিম, এটা দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিছি, কারণ এটা জিনিসটা যখন আমি ভাজবো পেঁয়াজটা তো অটোমেটিক ভাজা হয়ে যাবে, সেজন্য আর বেরেস্তাটা দিলাম না। তো আসলে যে কোনো কিছু রান্না বান্না যেটাই বলেন না কেন, এক একজনের এক এক রকম হয়, কারোটার সাথে আসলে কারোটা মিলে না। তো আসলে সবারটাই ভালো হয়। তো এখানে তো সবগুলো দিয়ে মাখিয়ে নিছি, লবণটা আর কি চেখে দেখবো।
কারণ যেহেতু সিদ্ধর সময় লবণটা দিয়ে দিয়েছি, তো এখন কম হলে আর একটু দিয়ে দেবো আর কি। এখন আর কোনো মশলা অ্যাড করবো না, এখানে শুধু জাস্ট কাঁচা ও কাঁচামরিচটা আমি দিয়েছিলাম, তো ওটা আসলে ভিডিও করা হয় নাই। সিদ্ধর সময় আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছিলাম, ওটা সহ ব্লেন্ড করে নিছি। এখন আর কাঁচামরিচটা দেবো না। অনেকে এখানে কাঁচামরিচ কুচু করে কেটে দেয়, তো আমি আর ওটা কেটে দিলাম না। তো আমি কাঁচামরিচটা সিদ্ধর সময় দিয়ে দিয়েছিলাম, ওটা আসলে ভিডিও করা হয় নাই, মানে পরে দিয়ে হয়েছে আর কি। তো এখানে ভালো করে মেখে নিতেছি কাঁচা পেঁয়াজ দিয়ে ডিম আর হচ্ছে ব্রেড ক্রাম বিস্কুটের গোড়াটা দিয়ে ভালো করে মেখে এটা বল বল করে আর কি শেপ দেবো। তো এই কাজে আমাকে হেল্প করছে আমার বড় মেয়ে। তো আমার বড় মেয়ে তো মাশাআল্লাহ আমাকে সব কাজে হেল্প করে, ওর সাহায্যে আমার সব কাজ আর কি সহজ হয়ে যায়। না হলে দেখা যাচ্ছে আমার একা একা এগুলা করতে অনেকটা কষ্ট হতো। তো শুরুতে আমি একটু বানাইতেছি, বলতেছে আমাকে একটু ভিডিও করে দাও, যে স্ট্যান্ডে আর বাজাবো না। দেখা যায় স্ট্যান্ডে ভিডিও করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, ভিডিও অফ করতে আমি ভুলেই যাই। আর এর জন্য অধিকাংশ ভিডিও হাতে নিয়েই করি, যাতে করে অল্প অল্প করে করা যায়। তো দেখা যাচ্ছে যে এখানে আমি বানাইতেছি চিকেন কাবাব, মানে বিফ কাবাবের শেপটা দিতেছি। এই কাবাবটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, গত বছর আসছিল, আমি তখনও তার জন্য বানিয়ে রাখছিলাম। তো বানিয়ে রাখলে দেখা যায় যখন তখন ভেজে আর কি বিরিয়ানি, পোলাও এসব এসব কিছুর সাথে দেওয়া যায়। তো এর জন্য আসবে, তো তার জন্য আমি টুকটুক করে মানে টুকটাক করে একটু একটু মানে কিছু কিছু বানিয়ে ফ্রোজেন করে রাখতেছি। কারণ যখন আসবে তখন তো ঘরের অন্য কাজ করতে আমার সময় চলে যাবে, তখন আর এগুলো আমার করার সময়ই থাকবে না। সেজন্য আর কি যখন যেটা পারতেছি করে ফ্রোজেন করে রাখতেছি। তো এইভাবে আমার সবগুলো বানানো শেষ। অফ ক্যামেরায় বানিয়ে নিছি, মা মেয়ে দুজনে মিলে, আমার বড় মেয়ে বানিয়ে দিছে, সাথে আমিও, দুজনে মা মেয়ে মিলে সবগুলো বানানো শেষ। এখন এগুলা হালকা ভেজে রাখবো। চিকেন কাবাবটা তো আমি না ভেজে ডিপ করে রেখে দিয়েছিলাম, তো ভাবছি যে এটা একটু ভেজেই রাখবো। তো এখানে হালকা করে ভাজবো, তো খুব বেশি করে ভাজবো না, যখন আবার খাওয়া হবে তখন জাস্ট বের করে আর একটু ভেজে নিলে হয়ে যাবে। মাশাআল্লাহ বিফ কাবাবটা মানে গরু মাংসের কাবাবটা মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারা একটা বার হলে এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজা হয় খেতে, একদম সিম্পলভাবে, ঘরোয়া মশলায় ঘরোয়া উপাদানে একদম সিম্পলভাবে চিকেন মানে বিফ কাবাবটা বারবার শুধু মুখে চিকেনটা এসে যাচ্ছে। তো এটা হচ্ছে বিফ কাবাব, গরু মাংসের কাবাব। এ তো হালকা করে ভেজে নেব। প্রথম কারগুলা ভেজে আর কি ঘরে খাওয়ার জন্য, বাচ্চারা তো এমনি সস দিয়ে খুব পছন্দ করে, এটা নাস্তা হিসাবেও খাওয়া যায়। দেখা যাচ্ছে সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার বড় মেয়ে বলেন ছোটো মেয়ে বলেন, ওরা তো খুব পছন্দ করে, এর জন্য মাঝে মধ্যে চিকেন দিয়ে বানিয়ে দেই। তো আমার হাজব্যান্ড তার চিকেন খায় না, তো তার জন্য আমি আর কি বিফ দিয়ে বানিয়ে রাখতেছি। বানানোর প্রসেসটা কিন্তু সেম, শুধু এখানে মাংসটা আর কি চেঞ্জ, মুরগির বদলে মুরগির বদলে আর কি গরুর মাংস দেওয়াটা, আর প্রসেস সেম, একই প্রসেসে করতে হয়। তো এখানে ভেজে নিতেছি কিছুটা আর কি একটু ভালো করে ভেজে এখন বাচ্চাদের নাস্তা হিসেবে দেব, বাচ্চারা খাবে। তো নিজেও খেয়েছি, খুব মজা হয়েছে। আর ভয়েসটা যেহেতু পরে দেওয়া, মাশাআল্লাহ কাবাবটা খেতে অসম্ভব মজা হয়েছে, আপনারা একটা বার হলেও ট্রাই করবেন।
তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিও কথাও কোনো অংশে কথাও কাজে কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো এখানে আমার কাবাবগুলো আর কি ভাজা শেষ, এটা বাচ্চারা আর কি খাইতে স্যার এগুলো হালকা করে ভেজে রাখলাম। ভেজে এটা ঢিপে রেখে দেবো বক্সে ভরে, বক্সে ভরে আর কি ফ্রোজেন করে রেখে দেবো, যখন খুশি তখন বের করে আর কি খাওয়া যায়। তো এটা আমার হালকা ভাজা শেষ, এখন আমি বক্সে ভরে রাখবো, বাটিতে করে রেখে দিচ্ছি। মাশাআল্লাহ অল্প মানে অল্প মাংস অল্প ডালে মাশাআল্লাহ অনেকগুলা কাবাব হয়েছে। আমার কাছে কিন্তু এই কাবাবটা খেতে ভীষণ ভালো লাগে, বিয়ে বাড়িতে বলেন যেখানে বলেন এই কাবাবটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এটা আমার হয়ে গেছে, এখন এটা আমি ঢিপে রেখে দেব। আজকে আর রান্না বান্না ঘরের কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করব না, দেখা যাচ্ছে প্রতিদিনই তো ঘুরে ফিরে সে একই ভিডিও শেয়ার করি, মানে ঘরের আছে শুধু ঘরের টুকটাক কাজকর্ম রান্না বান্না এগুলো ছাড়া কি শেয়ার করব বলেন। তো আজকাল এগুলো শেয়ার করি নাই, দেখা যাচ্ছে এটা হচ্ছে তার পরের দিনের সন্ধ্যার ভিডিও, দুই দিনের সন্ধ্যার ভিডিও অ্যাড করে দিছি। এই কাবাব বানানো ছিল গতকাল সন্ধ্যার ভিডিও, আর এটা হচ্ছে আজকে সন্ধ্যার ভিডিও। তো বাচ্চাদের আবদার শর্মা খাবে, সেজন্য দুই মেয়েকে নিয়ে চলে গেলাম শর্মা হাউজে। এই শর্মা হাউজে শর্মাটা খেতে এত মজা, আমার নিজেরও খুব ভালো লাগে। টাঙ্গাইলের মধ্যে একদম বেস্ট একটা শর্মা। যারা টাঙ্গাইলে আছেন তারা চাইলে, যদি না খেয়ে থাকেন তারা চাইলে এখানে যে শর্মাটা খেতে পারেন, টাঙ্গাইলের মধ্যে একদম বেস্ট। যত মানে সব ফাস্টফুডে আপনি শর্মা পাবেন, তবে এইখানকার শর্মার মতো হবে না, এখানকার শর্মাটা খুবই খুবই মজা। তো আমাদের তো প্রায়ই যা গিয়ে আর কি শর্মা হাউজের শর্মাটা খাওয়া হয়। তো ওদিনকে হঠাৎ করে কথায় কথায় বলতেছে বাচ্চারা যে আম্মু অনেকদিন ধরে শর্মা খাওয়া হয় না, চলো যাই শর্মা খেয়ে আসি। তো সন্ধ্যার পরে নিয়ে গেলাম, এটা তো সন্ধ্যা নাস্তা হিসাবে খাওয়া চলে আর কি। সাতটার দিক দিয়ে গিয়েছিলাম। তো শর্মা অর্ডারটা দিয়ে একটু বসেছিলাম, তো শর্মা চলে আসছে, এখন খাবো। এই শর্মাটা খেতে এত ভালো লাগে, খুবই মজা। আর একটা শর্মাতে মানে পেটটা ভরে যায় একদম, খুবই ভালো লাগে। তো তিন মা মেয়ের তিনটা শর্মা, শাশুড়িটা পার্সেল করে নিয়ে আসবো। তো শাশুড়িকে যেতে বলছিলাম, সে যাবে না, শাশুড়িটা পার্সেল করে নিয়ে আসছি। এখন তিন মা মেয়ে খাবো। তো খেতে খেতে এদিকে রহমতের বৃষ্টি এসে গেছে। এটা আসলে কয়েকদিন দুই চার পাঁচ দিন হবে আর কি আগের ভিডিও। তো এখন তো আসলে রেগুলার ভিডিও দিতে পারি না, একটু ব্যস্তর মধ্যে আছি, যেহেতু সামনে আমার হাজব্যান্ড আসবে, ঘরে টুকটাক কাজ, মেয়ের ছোটো মেয়ের পরীক্ষা শুরু হয়েছে, ছোটো মেয়েকে নিয়ে দৌড়াইতে হয়। এখন তো বড়টার দৌড় শেষ, এখন দেখা যাচ্ছে ছোটো মেয়েকে নিয়ে দৌড়াইতে হয়, আবার হাজব্যান্ড আসবে, এটা সেটা কাজকর্ম সব কিছু মিলিয়ে আমি এখন সময় করতে পারতেছি না।
রেগুলার এখন দেখা যাচ্ছে আমি ভিডিও দিতে পারতেছি না। আর সন্ধ্যার দিকে আমি আমার প্রিয় আপু ভাইদের ভিডিওগুলো দেখি, তো দেখার সময় আমি পুরো এ টু জেড কমেন্টও করতে পারতেছি না। ছোটো মেয়েকে পড়াইতে বসি, দেখা যায় ভিডিও চালু দিয়ে মিউট করে রেখে শুধু জাস্ট ছোট্ট করে একটা কমেন্ট করে দেই। আমার বিশ্বাস যে আমার আপু ভাইয়েরা বিশ্বাস করবে যে আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি ইনশাল্লাহ। আমি যার ভিডিও দেখি না কেন একটা লাইক দিয়ে সেটা পুরো ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে দেই, হয়তো বা এ টু জেড কমেন্ট করতে পারি না। দেখা যাচ্ছে সবসময় তো ভিডিওর সাউন্ড বাড়িয়ে বা মোবাইল হাতে নিয়ে ভিডিও দেখে ভিডিও দেখা যায় না, কারণ দেখতে হয় অনেক প্রিয় আপু ভাইদের ভিডিও, আর সংসারে কাজকর্ম আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের পড়াইতে হয়, তখন তার ভিডিও চালু দিয়ে রেখে আসলে করা যায় না। তো সেই জন্য আর কি ছোটোখাটো কমেন্ট করি। তো আমার বিশ্বাস আমার আপু ভাইয়েরা বিশ্বাস করবে যে ফুল ওয়াচ করেছি। তো তিন মামি, আমি তো কোকা কোলা খেতে পছন্দ করি না, আমি স্প্রাইট খেয়েছি আর আমার দুই মেয়ে খেয়েছে কোকা কোলা। তো দেখেন আমার দুষ্ট ছানাটা কেমন করতেছে, সে তো ফাস্টফুডের জন্য এত পাগল কি বলবো, শুধু ফাস্টফুড খেতে চায়, শুধু ফাস্টফুড খেতে যায়, সাথে নিয়ে যে খাওয়াতে হবে, না হলে অনলাইন থেকে এনে খাওয়াতে হবে, এত ফাস্টফুড পাগল। আমি যদি না বলি তাহলে তার মামাকে বলবে, তার বাবাকে বলবে সে ফাস্টফুড খাবে, টাকা দাও, তো তারা টাকা পাঠিয়ে দেয়, তখন তো খাওয়ার জন্য একদম দেওয়ানা পাগল হয়ে যায়। তো এটা শাশুড়ির জন্য শর্মাটা নিয়ে নিয়েছে। এখন আমরা চলে যাবো। এদিকে রহমতের বৃষ্টি হচ্ছে, তো খুব একটা বৃষ্টি হয়নি, টুকটাক বৃষ্টি হচ্ছে সন্ধ্যার দিকে। যেদিন তো বাহিরে বের হয়ে দেখি যে এমন বৃষ্টি হয়েছে যে মাটিটাই ভিজে নেয়, মানে রাস্তাটাই ভিজে নেয়, হালকা পাতলা হয়েছে, তো মাটির ভাবটাই এখনও পুরা উঠে নাই। তো আল্লাহর রহমতের বৃষ্টি আরও বেশি দরকার। তো এরই মাঝে আরেকদিন রাত্রেবেলা হয়েছে মার্শাল্লাহ অনেক বৃষ্টি হয়েছে শেষ রাতে, খুবই ভালো লাগছে। এখন দুনিয়াটায় পুরো ঠান্ডা হয়ে গেছে রহমতের বৃষ্টি। যেখানে আমরা ফুল পাওয়ারে ফ্যান ফুল এসি দিয়ে রুম ঠান্ডা রাখতে পারি না, সেখানে আল্লাহ রহমতের একটা বৃষ্টি, একটা মানে দমকা বাতাসে পুরা পুরা পৃথিবীটা ঠান্ডা হয়ে গেছে, আল্লাহর কি রহমত। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। দেখেন হালকা পাতলা রাস্তা ভালোভাবে ভিজেই নাই, এরকম বৃষ্টি হয়েছে। তো এখন বাসায় চলে যাব, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমার কথা ও কাজে কোনো অংশে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এখন আমরা বাসায় চলে যাইতেছি, এখন রিক্সায় উঠবো আর কি। দেখা যাচ্ছে হালকা বৃষ্টি হওয়াতেই মানে রিক্সা পাওয়া অনেক কঠিন হয়ে যাইতেছে। যাই হোক রিক্সা পেলাম, এখন রিক্সায় উঠে বাসায় চলে যাব মেয়েদেরকে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এই বলতে বলতে ভিডিওটা শেষ প্রান্তে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।